শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি কিংবা নেতাদের অনেকেই হয়েছেন গ্রেফতার। রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে অনেকেই এখন অবস্থান করছেন কারাগারে। সেখানে কেমন আছেন তারা, এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। সেই প্রতিবেদনে উঠে এসেছে নানান অজানা তথ্য। এসব তথ্যই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। একসময় তারা ছিলেন পরাক্রমশালী, তাদের পেছনে লোকের অভাব ছিল না। সান্নিধ্য পেতে ব্যাকুল থাকতেন অনেকেই, দেখা সাক্ষাৎ করার জন্য ভিড় জমাতেন। ভিড় সামলাতে কাজ করতেন নিজস্বভাবে নিয়োগ দেওয়া নিরাপত্তা কর্মীসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। কিন্তু এখন তারা একা, যেন কেউ তাদের পাশে নেই। এমনকি নিকটাত্মীয়রাও সরে গেছেন দূরে। যাদের এই অবস্থা তাদের অনেকেই রাজনৈতিক দলের বড় নেতা, কেউ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, কেউ ছিলেন জাদ্রেল আমলা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিচার বিভাগে এক সময়ের দোর্দণ্ড প্রতাপশালী পদস্থ কর্মকর্তাও আছেন তাদের মধ্যে। কেউ কেউ ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা। তারা সবাই ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী। বুধবার দুপুর পর্যন্ত এই ধরনের বিশেষ বন্দির সংখ্যা ছিল ছেষট্টি জন। তাদের মধ্যে ডিভিশন পেয়েছেন সাঁইত্রিশ জন, হাসপাতালে আছেন তিনজন। তাদের কারো সঙ্গেই এখন পর্যন্ত উল্লেখযোগ্য কেউ দেখা করতে আসেননি, এমনকি কোনো নিকটাত্মীয় কারাগারে যাননি। এছাড়া পাঁচ আগস্টের পর থেকে গ্রেফতার হওয়া ভিআইপি বন্দিরা কারা অভ্যন্তর থেকে মোবাইল ফোনে কথা বলার সুযোগ পাননি। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। কারাগারে থাকা বিশেষ বন্দিরা কিভাবে সময় কাটাচ্ছেন জানতে চাইলে সংশ্লিষ্ট এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, সকালে ঘুম থেকে উঠেই কেউ কেউ নামাজ পড়ছেন, কেউ দেরিতে ঘুম থেকে উঠছেন, কম বেশি সবাই নামাজ পড়ছেন। চা নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করেন, গল্পগুজব করেন, পত্রিকা পড়েন। কেউ কেউ কারা লাইব্রেরি থেকে বই নিয়ে পড়েন। বেলা বারোটার পর গোসলে যান। গোসল শেষে কেউ কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন। বিকালে নির্ধারিত প্যাসেজে হাঁটেন। সাধারণ বন্দী ও ডিভিশনপ্রাপ্ত বন্দীদের মধ্যে পার্থক্য জানতে চাইলে ওই কর্মকর্তা যুগান্তরকে বলেন, ডিভিশনপ্রাপ্ত বন্দীরা থাকার জন্য একটি খাট পান, চেয়ার টেবিল পান। কারা লাইব্রেরিতে সবার জন্য পত্রিকা পড়ার সুবিধা আছে। কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সাধারণ বন্দীরা নিজ খরচে রুমে নিয়ে পত্রিকা পড়ার সুযোগ পান। কিন্তু ডিভিশনপ্রাপ্ত বন্দীদের জন্য কারা কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের রুমে পত্রিকা পড়ার সুযোগ করে দেন। তারা টেলিভিশন দেখারও সুযোগ পান। সকালে রুটি সবজির সঙ্গে জেলি পান। সাধারণ বন্দীদের জন্য চায়ের ব্যবস্থা না থাকলেও ডিভিশনপ্রাপ্ত বন্দীদের চা দেওয়া হয়। সাধারণ বন্দীরা মাছ মাংস পান একবেলা, কিন্তু ডিভিশনপ্রাপ্ত বন্দীরা দুই বেলা মাছ মাংস পান, কিন্তু পরিমাণ সবার জন্য সমান। তিনি জানান, ভিআইপি বন্দীরা কারাগারে কাজের লোকও পান। কাজের লোক এক ধরনের সেবক হিসেবে কাজ করেন। ওই সেবক ভিআইপি বন্দির কাপড় ধুয়ে দেন, খাবার সংগ্রহ করে দেন, প্লেট ধুয়ে দেন।
এছাড়া আনুষঙ্গিক কাজ করে দেন। কারা সংশ্লিষ্ট সূত্র জানায়, ভিআইপি বন্দীরা কারাগারে বিশেষ সুবিধা দাবি করলেও তাদের তা দেওয়া হচ্ছে না। কারাবিধি অনুযায়ী তারা যেসব সুবিধা পাওয়ার কথা সেগুলোই তাদের দেওয়া হচ্ছে। বিধি অনুযায়ী প্রতি পনেরো দিন পর নিকটাত্মীয়রা বন্দীদের সঙ্গে দেখা করার সুযোগ পান। নিয়ম অনুযায়ী নিকটাত্মীয় ছাড়া বন্দীদের সঙ্গে কারও দেখা সাক্ষাতের সুযোগ নেই। তবে বর্তমানে কারাবন্দী ভিআইপি বন্দীদের সঙ্গে কোনো নিকটাত্মীয়ই দেখা করছেন না। তবে ম্যানেজার টাইপের কেউ একজন এসে দেখা করছেন, তিনি মামলার খোঁজখবর রাখছেন। সরকারি নিয়ম অনুযায়ী একজন বন্দী প্রতি দশ দিন পর একদিন নির্ধারিত মোবাইল নম্বরে কারাগারের ভেতর থেকে স্বজনদের সঙ্গে কথা বলার সুযোগ পান। তবে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে বিশেষ বন্দীদের ক্ষেত্রে এই সুযোগ এখনও কেউ পাননি। কারা সংশ্লিষ্ট সূত্র জানায়, এই মুহূর্তে ঢাকা কেন্দ্রীয় কারাগারে যেসব ডিভিশনপ্রাপ্ত বিশেষ বন্দী আছেন তারা হলেন দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামাল, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য Salman F Rahman, সাবেক সংসদ সদস্য সাদেক খান, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক হুইপ আসম ফিরোজ, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক উপমন্ত্রী আরিফ খান জয়, সাবেক সংসদ সদস্য আহমেদ হোসাইন, সাবেক রিয়াল অ্যাডমিরাল এম সোহাইল, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপ, হাজী মোহাম্মদ সেলিম, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক I G P A K M Shahidul Haque, Chowdhury Abdullah Al Mamun, সাবেক জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক ই ইলাহি, সাবেক প্রতিমন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক অতিরিক্ত attorney general barrister Mehedi Hasan Chowdhury, সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক পুলিশ পরিদর্শক আরাফাত হোসেন, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন, সাবেক সংসদ সদস্য শাহে আলম, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন, সাবেক সংসদ সদস্য তানভীর ইমাম, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহেল কাফি, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ, কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য সেলিম আলতাফ জজ, ডিআইজি মিজানুর রহমান, পুলিশ অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এবং যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান। এ বিষয়ে জানতে চাইলে কারা অধিদপ্তরের এআইজি জান্নাতুল ফরহাদ বলেন, কারাবন্দী বিশেষ বন্দীরা কারাবিধি অনুযায়ী সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। কেউ কেউ বিধি বহির্ভূত সুবিধা দাবি করলেও তাদের সেটা দেওয়া হচ্ছে না। তিনি বলেন, ডিভিশনপ্রাপ্ত ছেষট্টি বন্দির মধ্যে বেশিরভাগই পাঁচ আগস্টের পর গ্রেফতার হয়েছেন। তবে এর আগেরও দু একজন আছেন। ডিভিশনপ্রাপ্ত বন্দীদের মধ্যে শাহজাহান খান সহ তিনজন এই মুহূর্তে কারা হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে তিনি জানান।